তেত্রিশ বছর বয়সী ফুটবলার সৌভিক চক্রবর্তী ইস্টবেঙ্গলের সঙ্গে আরও টু ইয়ার্স এক্সটেন্ড করলো এবং দু হাজার সাতাশ অব্দি ইস্টবেঙ্গলের সঙ্গেই তিনি থাকছেন। অ্যানাউন্সমেন্ট কিন্তু গতকাল ইস্টবেঙ্গলের পক্ষ থেকে চলে এসছে সৌভিক চক্রবর্তী এবং সেখানে দাঁড়িয়ে সৌভিক চক্রবর্তীর এই এক্সটেনশন নিয়ে অনেক সমর্থক খুশি হলেও অনেকে খুশি হতে পারেনি। অনেকের কাছে এই সৌভিক চক্রবর্তী কিন্তু একজন বুড়ো ঘোড়ায় পরিণত হয়েছেন, যিনি হয়তো তার কেরিয়ারের এন্ডিং টাইমে উপস্থাপন করছেন এবং ইস্টবেঙ্গল জার্সিতেই তিনি কিন্তু রিটায়ারমেন্টের দিকে যায় যাবেন, এটা কিন্তু এক্সপেক্ট করছেন অনেকে এবং অবভিয়াসলি এক্সপেক্ট করার মতো জায়গায় রয়েছে। তবে এই সৌভিক চক্রবর্তী এবছর ইস্টবেঙ্গলের প্রথম এগারোয় সেভাবে জায়গা পাবেন না, এ বিষয়ে কিন্তু একরকম নিশ্চয়তা পাওয়া যাচ্ছে ইস্টবেঙ্গল দল গঠনের দিকে লক্ষ্য রাখলেই, কারণ বিদেশি ফুটবলার মিগুয়েল এবং রাশিদরা এরাই কিন্তু প্রথম একাদশে জায়গা করে নেবেন এবং ডিএমএফ রাশিদই মনে করা হচ্ছে যে প্রথম একাদশে ডিফেন্সিভ মিডিও হিসাবে থাকবেন। হয়তো পরিস্থিতি সামলানোর জন্য সেখানে সৌভিক চক্রবর্তীর এন্ট্রি হতে পারে। তবে এখানে কাজ করবে সৌভিক চক্রবর্তীর ডেডিকেশন, তার এক্সপিরিয়েন্স। সৌভিক চক্রবর্তী এই মুহূর্তে দাঁড়িয়ে পুরোপুরি ডিফেন্সিভ কোয়ালিটি একজন ফুটবলার, যে ডিস্ট্রয় করে দিতে পারে অপোনেন্ট টিমের ফুটবলারদের গতিবিধি, যেটা তাদের ফাইনাল থার্ডে আক্রমণ করতে সুবিধা করে। সেই জায়গায় সৌভিক চক্রবর্তী কিন্তু ডিস্ট্রয়ারের ভূমিকায় নিজেকে অবতীর্ণ করেন। এবং যদি পার গেম ওয়াইজ আমরা গত সিজনে তার স্ট্যাটস দেখি, তাহলে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা দেখতে পারবো, এখানে আমরা সৌভিক চক্রবর্তীকে দেখতে পারবো যে বক্সের মধ্যে কোনো ননসেন্স ফাউল করে অপোনেন্টকে পেনাল্টি পাইয়ে দেওয়ার কোনো রকম সুবিধাই এক্সপিরিয়েন্স ফুটবলার কিন্তু দেননি। সৌভিক চক্রবর্তীর গত সিজনে পার ম্যাপ স্ট্যাটস সেটা কিন্তু তার হিট ম্যাপ দেখলেই বোঝা যায় এবং অবভিয়াসলি তার যদি স্ট্যাটস দেখি সেটা কিন্তু ইন্টারসেপশন পার গেম কিন্তু ওয়ান পয়েন্ট জিরোতে রয়েছে, tackle per game one point থ্রিতে রয়েছে, পজেশন ওয়ানে ফাইনাল থার্ডে জিরো পয়েন্ট থ্রি রয়েছে, ball recovery three point three রয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একজন ডিফেন্সিভ মিডিওর কাছে। এবং উল্টো দিকে ক্লিয়ারেন্স ওয়ান পয়েন্ট ওয়ান রয়েছে, ডুয়েল উইন কিন্তু যেটা গ্রাউন্ড এবং এয়ার মিলিয়ে থার্টি সিক্স পার্সেন্ট, যেটা কিন্তু অল ওভার সিজনে সৌভিক চক্রবর্তীর রয়েছে। আর এই ডিফেন্সিভ কোয়ালিটিগুলো ইস্টবেঙ্গলের ক্রুশিয়াল টাইমে ইস্টবেঙ্গলকে হেল্প করবে সৌভিক চক্রবর্তীর এই পারফরমেন্সটা। এবং অবভিয়াসলি এই সৌভিক চক্রবর্তী কিন্তু মোহনবাগানের একজন পরিচিত মুখ, যিনি তার ট্রফি অ্যাচিভমেন্টের মূল ট্রফিগুলো, ভারতীয় ফুটবলের সর্বশ্রেষ্ঠ ট্রফিগুলো কিন্তু মোহনবাগান জার্সিতে জিতেছেন।
এবং ভারতীয় ফুটবলের প্রায় সবকটি দলে কিন্তু তার কন্ট্রিবিউশন রয়েছে। যেমনটা আমরা যদি দেখি যে মোহনবাগানের হয়ে দু হাজার পনেরো সালে I league জিতেছেন, দু হাজার ষোলো সালে মোহনবাগানের হয়ে ফেডারেশন কাপ জিতেছেন এবং বেঙ্গলে এই সময় ভরসার অন্য নাম কিন্তু এই সৌভিক চক্রবর্তীর। দু হাজার বাইশ সালে আইএসএল জিতেছেন হায়দ্রাবাদ এফসির জার্সিতে, মোহনবাগানের হয়ে উনষাটটা ম্যাচ খেলেছেন এই ফুটবলার। এছাড়াও খেলেছেন ইউনাইটেড স্পোর্টস ক্লাবে, দিল্লি ডায়নামোজে, মুম্বাই সিটিতে, হায়দ্রাবাদে, এয়ার ইন্ডিয়া এফসিতে, জামশেদপুরে এবং ইন্ডিয়ান সুপার লিগে একশো একচল্লিশটা ম্যাচ, I লিগের মঞ্চে সাতাশিটা match, A F C cup, A F C challenge league, A F C qualifier, A F C challenge league two কোয়ালিফায়ারের খেলার কিন্তু অভিজ্ঞতা আছে এই তেত্রিশ বছর বয়সী ফুটবলারের।